আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বুট রাখা আছে। এটা হচ্ছে সিরিজ বুট। এটা আমি এটা ফিটিংটা কীভাবে হয়, ফিটিংটা কীভাবে করতে হয়, কানেকশন কীভাবে দিতে হয়, এটা কীভাবে কাজ করে আমি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওর ভিডিওতে আজকের এই ভিডিওর মধ্যে দেখাইবো। তো আমি নিয়েছি এখানে, এটা আগে ফিটিং করে নিয়েছি আমি আপনাদের, মানে এটা তো আপনারা ফিটিং করতে পারবেন অবশ্যই, লম্বা না হয়ে যায় এই জন্য আমি আগে থেকে ফিটিং করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন একটা হোল্ডার বসাচ্ছি, আর এখানে একটা বোর্ড মিটার বোল্ট মিটার বসাইছি, দেখতে পাচ্ছেন এই যে একটা বোল্ট মিটার, এখানে একটা হোল্ডার, ওয়েট পিন, একটা গ্যাং সকেট বসাইছি, এখানে টু পিন একটা সকেট বসাইছি, আর একটা সুইচ বসাইছি। এটা বসে রাখছি আগে, এই যে এটা কীভাবে বসে রাখছি, এই যে কাইটা, এটা গ্যাং সকেট বোর্ডটা এটা কাইটা বসাইছি এখানে, বোর্ডটা কাইটা। তো আর দেরি না করে আমি চলে যাই। আর এখানে আমি নিছি একটা টু পিন প্লাগ নিছি, এই যে একটা টু পিন প্লাগ নিছি, আর নিছি এখানে পাঁচ গজ তার নিছি। এটা আমি নিছি যাতে মাল্টির কাজ যেন করা হয়, কোনো সময় মাল্টি মাল্টির কাজ যেন চলে, এই জন্য আমি তারটা নিছি লম্বা লম্বা করে। তো আমি দেখাই যে কীভাবে ফিটিংটা হবে। তো একটা কানেকশনটা আমি আপনাদেরকে দেখাইতেছি। অলিভেন্টের একটা পঁচিশ ওয়াটের একটা বাল্ব নিছি, এই যে পঁচিশ ওয়াটের বাল্ব। আর এমন একটা কট নিছি, আমার একটা ফ্যান ছিল, ওই ফ্যানের এসি কট, এটা ফ্যানটা নষ্ট হয়ে যাওয়াতে আমি এটা এই এসি কটটা নিছি। এটা হচ্ছে আমাদের সিরিজ লাইনে, সিরিজ লাইনের মধ্যে এটা এটার প্রয়োজন আছে। তো আমি দেখাই এটার ভিতরে কীভাবে কাজটা হয়েছে। এই আমি আপনাদেরকে সহজভাবে বুঝাই। এই যে লাইনটা যেটা আপনার এসি লাইন যেটা আসবে, এসি লাইন দুইশো বিশ ভোল্টের যে এসি লাইনটা থাকবে, এইটার এই যে যেটা থাকবে এটা এখানে এসে ইন হবে, এটার থেকে আউট হবে, এটার মধ্যে, এটার থেকে আবার যাবে সুইচের মধ্যে গিয়ে ইন হবে, সুইচের মধ্যে গিয়ে ইন হবে, এই সুইচ থেকে সকেটের মধ্যে আউট হবে। তারপরে এই সকেট থেকে সকেট সকেটের অপর প্রান্ত থেকে এই ফেজটাই, সুইচের অপর প্রান্ত থেকে এই ফেজটাই আউট হয়ে ওই উল্টারে যাবে, উল্টার মধ্যে দিয়ে দিলাম। উল্টারে একটি টার্মিনাল থাকবে ফেজ, আর উল্টারের অন্য প্রান্তে অন্য টার্মিনালে প্রয়োজন হয়েছে আমাদের নিউট্রাল। এখন নিউট্রালটা কীভাবে আসবে, ওই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা টার্মিনাল, এখানে এসে এই এসি কোডের যে নিউট্রালটা থাকবে ওই নিউট্রালটা দিয়ে দেবে এখানে, এই নিউট্রালটা এখানে দিয়ে দিব। তারপরে ওই এখান, এখান থেকেই সরাসরি উল্টাতে যাবে নিউট্রালটা। লাইন দেওয়ার পরে এটার মধ্যে কত ভোল্ট থাকে আমরা এটা বোঝার জন্য ভোল্ট মিটার বসাইছি, যাতে বুঝতে পারি বর্তমানে বিদ্যুতের কত ভোল্ট আছে। এই জন্য এটা, এটা কীভাবে দিছি, এটা এই যে, যে ফেজটা যে আসে এখানে ঢুকবে, এই ফেজে, ফেজ থেকেই আমরা একটা কানেকশনের মাধ্যমে আমরা দিয়ে দিছি এক, এক প্রান্তে, এক নিউট্রালে, এই যে এক প্রান্তে দিয়ে দিছি এটা, আর অপর প্রান্তে দিয়ে দিছি আমরা নিউট্রাল। এই যে দেখতে পাচ্ছেন যে নিউট্রালটা এদিকে এসে এখানে আসছে। আচ্ছা ঠিক আছে, এখন আশা করি সবাই বুঝতে পারছেন, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আপনাদেরকে সরাসরি দেখাইতেছে কীভাবে কাজ করবে। এই যে আমি তারটা নিলাম, এটা আমি বোর্ডের ভিতর দিয়ে নিয়ে গেলাম, এই যে বোর্ডের ব্যাকপার্টটা ব্যাকপার্টের ভিতর দিয়ে নিয়ে নিলাম, ঢুকে দিলাম। আমি তারটা আগে থেকেই ইনসুলেশন চলে রাখছি যাতে করে ভিডিওটা লম্বা না হয়ে যায়, এই জন্য চলে রাখছি। টিকিট দিয়ে দিব যাতে করে এটা আটকানো থাকে।
গিট দিয়ে এখানে বসিয়ে দিলাম। পরে টেস্টারের সাহায্যে এখানে এখানে সে পেজটা, এই যে বললাম এখানে পেজ, এই পেজটা দিয়ে দিলাম, দিয়ে দিতেছি, লুজ করে আছে। তো আপনারা যদি এরকম সিরিজ বোর্ড বানাইতে চান, সিরিজ লাইন একটা প্রয়োজন অবশ্যই, যারা ইলেকট্রিশিয়ান যারা আছে তাদের তাদের জন্য এই সিরিজ লাইনটা অবশ্যই প্রয়োজন। তো যারা বানাইতে চান আশা করি এটা বানাইলে সুন্দর হবে এবং আপনারাও সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই যে আমি এখানে নিউট্রালটা দিয়ে দিয়েছি, নিউট্রাল ইনপুট দিয়ে দিলাম, নিউট্রাল ইনপুট, হ্যাঁ এটা আটকে দিলাম এখানে, এই যে আটকে দিলাম। এখন এটা এটার ভিতরে কাজ শেষ, এটা বসাই দিলাম এখানে। তো এটা তারের অপর প্রান্ত আমরা একটা এই যে সকেট দেখেন একটা, এই সকেটটা বসাই নিব, খুলে নিলাম, খুলে নিচ্ছি এটা। হ্যাঁ এটার ভিতরে দুই পাশে দুইটা দিয়ে দিব। তো এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। সবার কাছে এটা অনুরোধ রইল। এই যে এটা এই প্লাগের দুই প্রান্তে দুইটা বসিয়ে দিব, দুই প্রান্তে দুইটা কানেকশন দিয়ে দিব। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইলেকট্রিশিয়ান নাম, ইউটিউবে আরো অনেক বড় বড় ইলেকট্রিশিয়ানরা আছেন, হ্যাঁ জানিয়ে যাবেন এটা কেমন হলো, হ্যাঁ এরকম এই সিরিজ সিরিজ বোর্ডটা কেমন হলো এটা জানাবেন অবশ্যই। এই যে আমরা একটা কালেকশন একদম পরিপূর্ণ হয়েছে, এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম, এই যে এখন চলে আসছে। বর্তমানে ভোল্ট আছে কত, একশো পঁচাশি ভোল্ট, দেখতে পাচ্ছেন বর্তমানে এখন একশো পঁচাশি ভোল্ট আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এখন আমি আপনাদেরকে চেক দিব, চেক চেক করে দেখে দিচ্ছি কীভাবে কাজ করে। এই যে আমি দিয়ে দিলাম এখানে পঁচিশ ওয়াটের বাল্ব। আমি যে একটা এসি কোড, এসি কোডটা দিয়ে আমি আপনাদেরকে চেক করে দিব।
হুম গাইস দেখতে পারতেছেন, এই যে এটা দিলাম। এখন দেখেন আমি সুইচটা দিলাম, এই যে আমি এদিকে দিলাম যে এখানে সুইচ থেকে যে আউটপুট, সুইচের যে আউটপুট, আউটপুট থেকে আমি এখানে এটার এক পাশে এক প্রান্তে দিছি, একটা টার্মিনাল দিছি এটার আউটপুট টানে, আর অপর প্রান্ত থেকে একটা দিছি ওই লাইটের একটি প্রান্তে। তো এটা এইদিকে এই যে এসি কোডটা, এসি কোডের দুইটি প্রান্ত থাকে, একটি প্রান্ত থেকে আউট হয়ে ওই যে এই দুই, এই যে দুইটি মাথা একসাথে করলেই লাইনটা আউট হবে। আমি আপনাদেরকে এটা বুঝাই দিচ্ছি, সুইচটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার আছে, আমি ক্যাপাসিটার আপনাদেরকে চেক করে দেখাইতেছি। এই যে আপনাদের দেখেন এখানে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার দুই দুই প্রান্তে আমি লাগাবো, লাগানোর পরে এটার মধ্যে এটা দেখাইবে কতটুকু ভালো। এই যে লাগাই নিলাম, তার মানে আমরা বুঝতে পারলাম এটা ক্যাপাসিটারটা পরিপূর্ণ ভালো না, সমস্যা আছে এটার মধ্যে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবার এরকম আরো নিত্য নতুন এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তো লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে, বোর্ডটা, এই সিরিজ বোর্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।